সুর ভালো না, হাসি মুখে আলহামদুলিল্লাহ। আমি আপনি বেজার হলে তো কিছু আসে যায় না। ঝড় ছাড়ছে, তুমুল ঝড়, দক্ষিণে ঝড়। এক পিসাবের বাড়ির ঘর পড়ে পড়ে ভাব, পিসাবের স্ত্রী বলতেছে ঘরের তে বেরোই এই পাশে দুইখান পেলা বাঁধান। পেলা কয় তো বাঁচতে বাঁধায় ফিন্নে কয় মগদিক, পেলাও কয়। তো পিসাব ঘরের তে বেরোইয়া ঝড় যেদিকে তে আসতেছে পেলা সেই দিক দিয়ে বাঁধাইছে। বাঁধাতে হবে তো উল্টো দিক, যেদিক দিয়ে ঝড় সেই দিক দিয়ে পেলা বাঁধাইছে। বউ কয় যে তোমার কি বুদ্ধি আছে, তুমি একের বাতাসে ফির হয়ে গেছো। ঝড়ও যেদিকের পেলাও সেদিকে, যে কয় মিনিট পরে পড়তো সেই কয় মিনিট আগে পড়বে তোমার ঠেলায়। তো পিসাব কয় আরে পাগল, আল্লাহ যদি ঝড় দিয়ে আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত নেয় তাহলে আমার এই দুইখান বাঁশের পেলায় কি ঠেকাতে পারবে? যেহেতু ঠেকাতে পারবে না, কাজে আমি আল্লাহর উল্টো করতে পারবো না, আমি আল্লাহর সাথে ওই বেশতে সহযোগিতা করি। আল্লাহ যেদিকে আমিও সেই দিকে, পেলা ওই পাশেই বাঁধাবো। তা আমরাও আল্লাহর পক্ষে বরঞ্চ সন্তুষ্ট হবেন, খুশি থাকবো যে কোনো এলাকায় যদি প্রয়োজন পরিমাণ বৃষ্টির প্রয়োজন হয়, অথচ কারণবশত বৃষ্টি নামতেছে না, আচানক যদি সেই এলাকায় বৃষ্টি দেখেন তাহলে কি বুঝতে পারবেন জানেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী পাক জিজ্ঞেস করছে, ভাই জিবরাইল, মানুষকে মানুষে ভালো কিছু দিলে মানুষে খুশি হয়, আর খুশির প্রকাশটা ভাষা দিয়ে হোক আর তার চেহারায় হোক প্রকাশ পায়। আপনি আমাকে লাখখানিক টাকা দিলে আমি একটু খুশি হব, খুশির অবস্থাটা তাৎক্ষণিকভাবে চেহারার ভিতরে প্রমাণ হয়, চেহারার ভিতরে হাসি হাসি ভাব, সাথে সাথে কিছু ভাষাও দেব, চমৎকার, একেবারে উপযুক্ত সময়, আপনার মতো বান্ধব এ জগতে কে আছে ইত্যাদি কইয়া আমি শকর আদায় করি। তো আল্লাহ তাআলা যদি মানুষের কোনো আমলের পর খুশি হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা প্রকাশ করেন কি দিয়ে? তো জিবরিল আলাইহিস সালাম জবাব দিলেন যে আল্লাহ তাআলা কোনো এলাকার কোনো এক ব্যক্তির কোনো আমলেও যদি সন্তুষ্ট হয় আর তার ওসিলায় তার উপরে সন্তুষ্ট হয়ে যায়, আর ওই এলাকায় যদি প্রয়োজন রহমতের বৃষ্টির প্রয়োজন হয় তাহলে ওই লোকটার পর সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি পাঠায় দেয়। কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, আজকেও কি গরম, সারাদিন অসহ্যনীয় গরম। হতে পারে আজকের মৌলানা আলী আহমদ সাহেব সহ এই এলাকার জনগণের কোনো আমলকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন বিধায় কিছু হলেও বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এসে গেল বলে নেই, সাথে মাঝে মাঝে বলেও থাকি, সবই কথা আপনাদের জানা কথা। তবে প্রথম হলো আল্লাহ সন্তুষ্ট হলে কি দেয়? বৃষ্টি দেয়। কি দেয়? তা আল্লাহ আপনাদের পর সন্তুষ্ট হয়ে বৃষ্টি দিয়েছেন, আপনারা কি বৃষ্টির পর অসন্তুষ্ট থাকবেন? খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। বৃষ্টি তো সারা দেশেই প্রয়োজন, সব জায়গায় কম বেশ মাহফিল। হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেব দিনের বেলা মাহফিল করেছেন ফকিরহাট, ফকিরহাট আল্লাহরা দোয়া করছে আল্লাহ যেন বৃষ্টি না হয়। সন্ধ্যের পরে মাহফিল করতে গেছে আর এক জায়গা, তারা দোয়া করতেছে আল্লাহ যেন বৃষ্টি না হয়। এখন মাহফিল করবে এই জায়গা, আপনারা দোয়া করতেছেন আল্লাহ যেন বৃষ্টি না হয়। আবার কালকে আর এক জায়গা মাহফিল, তারাও দোয়া করতেছে আল্লাহ বৃষ্টি না হয়। ডেলি মাহফিল আল্লাহরা দোয়া করে বৃষ্টি না হয়, তাই হবে কবে?
তা বৃষ্টি কি হবে না? এখন ধরে নেব যাদের মাহফিল আল্লাহ কবুল করছে তাদের ওসিলায় সেই এলাকায় বৃষ্টি হবে। বলেন আলহামদুলিল্লাহ। ভাই জিব্রাইল, আল্লাহ তাআলা যদি ওই লোকটার উপরে আরো খুশি হয় তাহলে কি দেখ কি প্রকাশ করে? কয় যে আল্লাহ তাআলা ওই লোকটার একটা কন্যা সন্তান দান করে। কন সুবহানাল্লাহ। তাহলে মাইয়া হওয়া কিসের লক্ষণ? আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষণ। বলেন না আলহামদুলিল্লাহ। যাকে ঘর ভরে গেছে মাইয়েতে তারা তো আলহামদুলিল্লাহ বলতে রাজি না। কয় যে হুজুর কত ডুন হইছে আপনার মাইয়ে? বেশি হয় নাই, দুই মাইয়া, আলহামদুলিল্লাহ। যদি একের পর এক 6টা 7টা হইতো, আর যদি কালা কালা হইতো তাহলে আর আলহামদুলিল্লাহ আসতো না, তাই নাকি? সর্বহালাতে কন্যা হওয়া আল্লাহর রহমত, আল্লাহর সন্তুষ্টির লক্ষণ। আমরা বলি আলহামদুলিল্লাহ। ওই লোকটার পর যদি আল্লাহ তাআলা সর্বোচ্চ খুশি হয়, সর্বোচ্চ খুশি, খুব বেশি খুশি হয়ে গেছে, তাহলে কি করে? আল্লাহ তাআলা ওই লোকটার বাড়ি মেহমান পাঠিয়ে দেয়। ওই লোকটার বাড়ি। তো মৌলানা আলী আহমদের মাহফিলকে আল্লাহ তাআলা তার কারণে, তার মাদ্রাসার কারণে পছন্দ করেছেন, বৃষ্টি দিয়েছেন। আল্লাহ তাআলা আশা করি তাকে আরো ভালোবেসেছেন, তার একটা কন্যা সন্তানও দিয়েছে। আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট, সর্বোচ্চ সন্তুষ্ট হয়ে গেছে, মাহফিল মাদ্রাসা মেহমানে ভরপুর হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। তো সিজনে যে সময় যা সে সময় তা হওয়ার নাম নিয়ামত, সে সময় তা না হওয়ার নাম গজব। এখন বৃষ্টি হওয়ার নাম নিয়ামত, এ সময় বৃষ্টি হবে, ঝড় হবে। কাজেই যতটুকু আসছে আমরা নিয়ামত হিসেবে বরণ করি, বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময়, সময় বেশি নষ্ট করব না। প্রাকৃতিক অবস্থা ভালো না, আকাশে ঘুমসান মেঘ, যে কোনো সময় আরো বেশি নেমে পড়তে পারে। আমি বহুবার এসেছি এবং আল্লাহ বাঁচালে আরো আসবো। আমাদেরকে পাওয়া কোনো ঘটনা না, আমরা নিকটের মানুষ, ঘর কি মুরগি ডাল বরাবর, বাড়ির মুরগি ডাল ডাল ভাব, যে কোনো সময় ধরে জবই দিয়ে গুটি মুটি খেয়ে ফেলানো যায়। কিন্তু যাদেরকে পাওয়া বড় কঠিন, তার ভিতরে অন্যতম বর্তমানে আমাদের বাংলাদেশে হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, আমাদের অনেক জুনিয়র। একসময় তারা আমার মাঠের শ্রোতা ছিল। আল্লাহ তাআলা তাদের এলমি ইস্তেদাদের বদৌলতে অনেক উপরে নিয়ে গেছে, তাদেরকে পাওয়া কঠিন। আমি নিজেই তার কাছে গিয়েছি আমার মাদ্রাসার মাহফিলের জন্য, সারা দিন পরিশ্রম করে খুঁজে পাইছি, লাস্টে আমি ডেট পাইনি। তো মাওলানা আলী আহমদ সাহেব কিভাবে সুযোগ মতো আমাদের ফকিরহাটের মাওলানা আমিরুল ইসলামের ওখানে হজ সম্মেলনে আসতে, আজকে আমিও সেখানে একটু গিয়েছিলাম, সেই সুবাদে পেয়ে গেছে। আপনারা বড় ভাগ্যবান, দেখেন কি পরিমাণ ইউটিউব চ্যানেল আসছে। এর নাম শুনলি মধু ছেড়ে দিলে মৌমাছি এমনি চলে আসে, মধু ফাঁকা জায়গায় রাখলে। এমন একটা মধু আপনারা পেয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার কবুলিয়াতের আলামত, যে মাদ্রাসায় আহলে হক ওলামায়ে কেরামের আগমন বেশি বেশি ঘটে, বুঝবেন যে সেই মাদ্রাসাটা আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহ কবুল না করলে সকল ওলামায়ে কেরামকে এভাবে যে কোনো সময় পাওয়া যেত না। আল্লাহ পাক আমাদের এই জায়গা মাদ্রাসাকে কবুল করুক, প্রতিষ্ঠানকে কবুল করুক, বড় বড় আহলে হক আলেম এখান থেকে তৈরি করে বের করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।
আমার অল্প সময়ের ভিতরে আমি যেটা বলবো বলে ইচ্ছা করেছি, আমরা মানব জাতি, বিশেষ করে আমরা মুসলিম জাতি, আমরা কোরআনে বিশ্বাসী। কথা বলেন, কোরআনকে আমরা শ্রদ্ধা করি। আমার জীবনের চাইতেও কোরআনকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? জীবনের চাইতেও কোরআনকে বেশি ভালোবাসি কিনা? আমার জীবনের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসি, আমার নিজের জিন্দেগির চাইতে, জীবনের চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে হাদিসকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে একটা ফরজকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে একটা সুন্নতকে বেশি ভালোবাসি। ঠিক কিনা? তো আমাদের মুসলমানদের আকীদা, আমাদের আদর্শের গাইড, আমাদের আদর্শের শিক্ষা সিলেবাস, মানব জাতির, টোটা মানব জাতির শিক্ষা সিলেবাস হলো আল কোরআন। এই কোরআন শরীফটা এমনই কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এর কোনো অংশের ভিতরে কাহারও কোনো সন্দেহ, কথা বলেন, আছে? যদি কেউ সন্দেহ করেন, আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, তোমরা যদি কেউ আমার এই কোরআনের উপরে, আমার বান্দার উপরে যে কোরআন নাজিল করেছি এর উপরে যদি তোমরা কেউ সন্দেহ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তুমি এত বড় পণ্ডিত, এত বড় শিক্ষিত, এত বড় বিজ্ঞানী, তুমি এত দামি দামি অস্ত্র বানাও, তুমি মোবাইল বানাও, তুমি রকেট বানাও, তুমি অত্যাধুনিক কত যন্ত্রপাতি তুমি বানাইছো, তুমি এত বড় পণ্ডিত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, কোরআনকে বিশ্বাস করো না, কোরআনকে ভালোবাসো না, কোরআন মানতে মনে চায় না, কোরআনের সংবিধান তোমার ভালো লাগে না, কোরআনটা আমার মুহাম্মাদের রচিত বলে তোমার সন্দেহ হয়, তাহলে মুহাম্মদ তো লেখাপড়া জানে না, কোনো প্রাতিষ্ঠানিক লেখাপড়া সে করে নাই, কোনো স্কুল কলেজ মাদ্রাসায় সে পড়ে নাই, সে উম্মি মাদারজাত অশিক্ষিত মানুষ। এই মানুষটা এত শক্তিশালী একটা কোরআন তোমার সামনে না পেশ করে দিয়ে সে চ্যালেঞ্জ করে দিল, তুমি এত বড় পণ্ডিত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, ওর মধ্যে 114টা সূরা আছে, তুমি তার ছোট্ট থেকে একটা ছোট্ট সূরার মতো সূরা বানায় দেখাও।